হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই দেখো আমাদের গাছে আজকে কত নীলকণ্ঠ ফুল ফুটেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আমার পরিবারের পাশে থাকো বন্ধুরা। দেখো কত রকমের ফুল আছে এখানে। শিউলি ফুল, স্থলপদ্ম ফুল, গোবিন্দ জবা, লাল জবা, আর এই দেখো নীলকণ্ঠ ফুল। এই দেখো দুটো কালারের পদ্ম, একটা সাদা একটা গোলাপি। আর এই যে দেখো নীলে নীলে ভরে আছে। কেমন লাগছে তোমাদের কাছে আমার ফুলের সাজিটা কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকবে বন্ধু। এই দেখো এখানেও ফুল। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।